পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে জশ্নে জুলুস ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। তিন সেপ্টেম্বর বুধবার দুপুরে ঐতিহ্যবাহী মদনগঞ্জ বটতলা থেকে বিশাল জশ্নে জুলুস মিছিল বের হয়ে নবীগঞ্জ বাগে জান্নাত কবরস্থান সংলগ্ন মাঠে সমাবেশে পরিণত হয়। জশ্নে জুলুসের নেতৃত্ব দেন আওলাদে রাসূল পীরে কামেল আল্লামা সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দেদি আল আবিদি। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সাবেক সভাপতি, কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য ও নারায়ণগঞ্জ পাঁচ আসনের সাবেক এমপি অ্যাডভোকেট আবুল কালাম। এই জশ্নে জুলুস ও আলোচনা সভার সভাপতিত্ব করেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক ও নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক তেইশ নং ওয়ার্ড কাউন্সিলর আবুল কাউসার আশা। এই সময় বক্তারা বলেন, দেশকে উগ্রবাদী শক্তির হাত থেকে রক্ষা করতে হলে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুসরণ করতে হবে। জশ্নে জুলুসে হাজার হাজার মানুষ অংশগ্রহণ করেন। ধর্মীয় স্লোগানে বন্দর এলাকা মুখরিত হয়ে ওঠে।
ये सब मिलाद की बातों में पैसों की बात क्यों आ जाती है? ये पैसा तो क्या चीज है, हम घर।